আজকের বিশেষ ভিডিওতে আমরা আপনাকে এমন একটি বিশ্বে নিয়ে যাব যেখানে খাবার শুধুমাত্র একটি খাবার নয়, বরং এটি একটি অভিজ্ঞতা। এমন একটি বিশ্ব যেখানে স্বাদে অসংযত হয়, যার একটি কামড়ের মূল্য অনেক লোকের সারা বছরের উপার্জনের চেয়ে বেশি খরচ করে। বন্ধুরা, বঙ্গফ্লেক্সে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা বিশ্বের শীর্ষ 10টি ব্যয়বহুল খাবারের তালিকায় ডুবে যাচ্ছি। এখানে রয়েছে বিরল খাবার থেকে শুরু করে স্বর্ণের তৈরি মিষ্টান্ন। নাম্বার 10। বন্ধুরা, 10 নম্বরে আমাদের কাছে রয়েছে লাবণট পটেটো। এটি পৃথিবীর সবচেয়ে বিরল আলু, যা ফরাসি দ্বীপ নয়রমাউটিয়ারে জন্মে। এই আলুগুলো এতই সূক্ষ্ম যে সেগুলি হাত দিয়ে তোলা হয় এবং সামুদ্রিক শৈবাল দিয়ে নিষিক্ত করা হয়। আপনি জানলে অবাক হবেন, তারকাযুক্ত রেস্টুরেন্টে এর প্রতি কিলোগ্রামের মূল্য প্রায় $500 পর্যন্ত হয়ে থাকে। নাম্বার 9। বন্ধুরা, 9 নম্বরে রয়েছে মাতসুতাক মাশরুম। এটি পৃথিবীর অন্যতম বিরল ছত্রাক। জাপানের বন জঙ্গলে এ ছত্রাকের দেখা পাওয়া যায়। এ মাশরুমগুলোর প্রতি কিলোগ্রামের দাম $1000 পর্যন্ত হয়ে থাকে। এ ছত্রাকের সাথে মাটির মশলাযুক্ত গন্ধ এটির উচ্চ মূল্যের কারণ। নাম্বার 8। বন্ধুরা, 8 নম্বরে আমাদের কাছে রয়েছে ফুগু, কুখ্যাত পাফার ফিশ। এই মারাত্মক খাবারটি প্রস্তুত করার জন্য লাইসেন্সপ্রাপ্ত শেফের প্রয়োজন। এটা রান্নার সময় একটু ভুল মারাত্মক হতে পারে। একটি একক প্লেটের মূল্য $200 পর্যন্ত হতে পারে। আপনি কি এই খাবার খেতে চান? কমেন্ট করে আমাদের জানাবেন। নাম্বার 7। বন্ধুরা, এরপরে আছে ইউবারি কিং তরমুজ। এটি পৃথিবীর সবচেয়ে অন্যতম ব্যয়বহুল ফলের মধ্যে একটি। জাপানের ইউবারি অঞ্চলে জন্মানো এই তরমুজগুলো এতটাই মূল্যবান যে এগুলোর বেশিরভাগই উপহার হিসেবে বিক্রি করা হয়। 2019 সালে একজোড়া ইউবারি তরমুজ $4500 বিক্রি হয়েছিল, অর্থাৎ একটি তরমুজের মূল্য $2000-এরও বেশি। আপনি কি এই মিষ্টি সরস তরমুজ খেতে চান? নাম্বার 6। বন্ধুরা, 6 নম্বরে আমাদের কাছে রয়েছে বার্ডস নেট স্যুপ, যা সুইপলেটের বাসা থেকে তৈরি একটি উপাদান। এই বাসাগুলি মূলত বিপজ্জনক পাহাড়ে তৈরি হয়। সেখান থেকে খুবই ঝুঁকিপূর্ণভাবে এই উপাদানগুলো সংগ্রহ করা হয়। এর প্রতি কিলোগ্রামে প্রায় $10,000 পর্যন্ত খরচ হতে পারে। এই ব্যয়বহুল স্যুপটি স্বাস্থ্য সুবিধার জন্য বেশি পরিচিত। আবার কোনো সংস্কৃতিতে এই স্যুপ সম্মান ও মর্যাদার প্রতীক। নাম্বার 5। 5 নম্বরে রয়েছে একটি সামুদ্রিক প্রাণী, যা সমুদ্রে সাঁতারের রাজা ব্লুফিন টুনা। 2019 সালে একটি ব্লুফিন টুনা নিলামে $3.1 মিলিয়ন বিক্রি হয়েছিল। এই ব্লুফিন টুনায়ের সমৃদ্ধ মাখনের মতো মাংস সুশি প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়, কিন্তু অতিরিক্ত মূল্য এটিকে বিলাসবহুল খাবারে পরিণত করে, তাই এটি অভিজাতদের জন্য সংরক্ষিত। নাম্বার 4। বন্ধুরা, 4 নম্বরে আমাদের কাছে রয়েছে জাফরান। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল মশলা। এই সোনালী সম্পদের 1 পাউন্ড তৈরি করতে 75,000-এরও বেশি জাফরান ফুলের প্রয়োজন, যার প্রতি পাউন্ডের মূল্য প্রায় $5,000 পর্যন্ত হতে পারে। এক চিমটি জাফরান কোনো খাবারকে মাস্টারপিসে রূপান্তরিত করতে পারে। নাম্বার 3। বন্ধুরা, এ তালিকার 3 নম্বরে রয়েছে বিখ্যাত কোবে গরুর মাংস, যাকে বলা হয় গরুর মাংসের রোলস রয়েলস। এই গরুগুলিকে বিয়ার মেসেজ এবং একটি বিশেষ খাদ্য দিয়ে যত্ন সহকারে বড় করা হয়। এর 1 পাউন্ডের মূল্য $300 প্রায়, তবে এর লোভনীয় স্বাদ মাংস প্রেমীদের আকৃষ্ট করে। নাম্বার 2। বন্ধুরা, 2 নম্বরে আমাদের কাছে রয়েছে বেগুলা ক্যাভিয়ার। এই খাবারটি বিলাসিতাকে প্রতিফলন করে। এই ক্যাভিয়ার সংগ্রহ করা হয় বিড়াল বেগুলা স্টর্জ থেকে।
1 কেজি ক্যাভিয়ারের বাজার মূল্য 35,000 পর্যন্ত হতে পারে। ক্যাভিয়ার মূলত মুক্তোর মতো ডিম, যা স্বাদে ভরপুর। এই খাবারটি রাজপরিবার ও সেলিব্রিটিদের কাছে অতীব জনপ্রিয়। নাম্বার 1। বন্ধুরা, অবশেষে আমাদের কাছে রয়েছে বিলাসবহুল খাবারের মুকুটরত্ন, হোয়াইট আলবা ট্রাফল। শুধুমাত্র ইতালির বনে এই বিরল ছত্রাকগুলি পাওয়া যায়। এই ছত্রাকের প্রতি কিলোগ্রাম $20,000 পর্যন্ত হয়ে থাকে। 2021 সালে এই ছত্রাকের প্রতি কিলোগ্রামের দাম $2 লাখ পর্যন্ত হয়ে থাকে। 2021 সালে একটি ট্রাফল $1,18,000 বিক্রি হয়েছিল। বন্ধুরা, এখানে আছে বিশ্বের শীর্ষ 10টি বিলাসবহুল খাবার। সোনালি তরমুজ থেকে শুরু করে মারাত্মক সুস্বাদু খাবার পর্যন্ত এই খাবারগুলো প্রমাণ করে যে খাবার একটি শিল্প, বিলাসিতা ও অ্যাডভেঞ্চার হতে পারে। বন্ধুরা, এই বিলাসবহুল খাবারের মধ্যে আপনি কোনটা ট্রাই করতে চান কমেন্ট করে আমাদের জানাবেন। আরও মুখরোচক কন্টেন্টের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।